Rabindranath ঠাকুরের প্রিয়জনদের মৃত্যুর ঘটনা, সেই গল্প, সেই হৃদয় বিদারক গল্প আপনাদের সামনে তুলে ধরেছিলাম আমি তিনটি পর্যায়ে। এখনো বেশ কয়েকটি পর্যায় বাকি রয়েছে। তার মাঝখানে আমার হঠাৎ মনে হলো যে যে রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা জানি একজন ঋষিতুল্য মানুষ হিসেবে, একজন বিশ্বকবি, প্রাবন্ধিক, গুরুদেব আমাদের কাছে, তার জীবনযাপন, প্রত্যেক দিনকার জীবনযাপন কেমন ছিল সে বিষয়ে তো আমাদের সকলেরই একটা কৌতূহল থাকে। হঠাৎ মনে হলো সেই কৌতূহল থেকেই তার প্রত্যেক দিনকার জীবনযাপনের সঙ্গে আমাদের কিছু মিল অমিল আছে কিনা, তারই কয়েকটি যদি গল্প আপনাদের সামনে তুলে ধরতে পারি আমি। আমার কাছে এখন রয়েছে গল্পের নাম rabindranath নীলাঞ্জন বন্দ্যোপাধ্যায়ের একটি বই, তা থেকে টুকরো টুকরো কয়েকটি প্রত্যেক দিনকার রবীন্দ্রনাথের ছবি আপনাদের সামনে তুলে ধরি। প্রথমেই যে গল্পটি দিয়ে আজকে শুরু করব, শান্তিনিকেতনের একটি ঘটনা। প্রাণের সঙ্গে প্রাণে সে যে মিলিয়েছে এক তানে। মালদহের এক জমিদারের পাঁচ ছয় বছরের শিশুপুত্রটি তখন শান্তিনিকেতনে রবীন্দ্রনাথের বিদ্যালয়ের শিশু বিভাগের ছাত্র। তার জন্মদিনে সেই জমিদার বাড়ির কেউ আসতে পারলেন না, কিন্তু প্রচুর দই, মন্ডা, মিঠাই শান্তিনিকেতনে আশ্রমের ছাত্রদের জন্য লোক মারফত পাঠানো হলো। সেই সব মন্ডা মিঠাই পেট ভরে খেয়ে আনন্দিত হলেন সবাই। রাত্রে শিশুরা যে যার নির্দিষ্ট জায়গায় শুতে চলে গেল। rabindranath তখন দেহলি বাড়িতে ছিলেন। সেই রাত্রে তার কিছুতেই ঘুম আসছিল না। একটা অস্বস্তি তাকে জাগিয়ে রেখেছিল। তিনি দেহলি থেকে সোজা শিশু বিভাগে সেই জমিদার বাড়ির ছেলেটিকে গভীর রাত্রে দেখতে গেলেন। গ্রীষ্মকাল, দরজা খোলা, সার সার বিছানায় মশারির মধ্যে ছেলেরা ঘুমে অচেতন। rabindranath সেই ছেলেটির পাশে গিয়ে দাঁড়ালেন। কিছুক্ষণ নিঃশব্দে দাঁড়িয়ে থাকার পর শুনলেন মশারির ভেতরে ছেলেটি কাঁদছে। অত রাত্রে বাবা মায়ের কথা ভেবে তার চোখের জলে বালিশ ভিজছে। rabindranath আদর করে গল্প শুনিয়ে তাকে ঘুম পাড়ালেন, তারপর বাড়ি ফিরলেন। এই হলো প্রতিদিনকার রবীন্দ্রনাথের একটি, তার জীবনযাপনের একটি টুকরো ছবি। শোনাই আরেকটি ছোট্ট গল্প।
খেলতে খেলতে ফুটেছে ফুল। শান্তিনিকেতন আশ্রমে ছাত্রেরা নানা মজার মজার খেলার উদ্ভাবন করতেন। কখনো রবীন্দ্রনাথও এসে তাতে যোগ দিতেন। একবার ঠিক হলো, চা চক্রের সদস্যরা সকলে অনর্গল কথা বলবে, একটাও ইংরেজি শব্দ উচ্চারণ করা যাবে না। ভুল হলে প্রতি ইংরেজি শব্দের জন্য এক পয়সা জরিমানা দিতে হবে। rabindranath এলেন, খেলায় বসলেন। সবাই ভাবল মোটা জরিমানা আদায় করা যাবে। খেলার আগেই রবীন্দ্রনাথকে নিয়মটা বলে দেওয়া হলো। rabindranath এক ঘন্টা গল্পগুজব করলেন, বহু প্ররোচনাতেও তার মুখ থেকে একটা ইংরেজি শব্দও বেরোল না। সবাই হতাশ, কোষাধ্যক্ষের মুখ বেজার। rabindranath ছেলেদের মনের কথা বুঝলেন। দিন দুয়েক পর চা চক্রী সকলকে গুরুদেব ডাকলেন চায়ের নিমন্ত্রণে। এই হলো প্রতিদিনকার রবীন্দ্রনাথের আরেকটি টুকরো ছবি। চলবে এই পর্ব বেশ কয়েকদিন। যদি ভালো লাগে পাশে অবশ্যই থাকবেন। এই অচেনা, এই অজানা রবীন্দ্রনাথকে তুলে ধরতে পারলে আমি নিজে ধন্য মনে করব।